বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানৌত। কাজের পাশাপাশি নানা বিতর্কে মন্তব্যের কারণে খবরের শিরোনামে থাকেন তিনি। বলিপাড়ায় ঠোঁটকাটা হিসাবেও বেশ পরিচিত রয়েছেন এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে বিতর্কিত মন্তব্যে উঠে আসেন চর্চায়। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও বেশ সরব তিনি। ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপি কড়া সমর্থক তিনি। এবার লোকসভা নির্বাচনে বিপুল ভোটে ব্যবধানে জয়ী হয়েছেন বলিউডের ঠোঁটকাটা সাবেক অভিনেত্রী কঙ্গনা রনৌত। কংগ্রেস প্রার্থী বিক্রমাদিত্য সিংকে পরাজিত করে জয় পেয়েছেন বিজেপি প্রার্থী কঙ্গনা। এদিকে নির্বাচনে জয় পাওয়ার দু তিন দিন পর না হতেই ঘটল বিপত্তি। বৃহস্পতিবার ছয় জুন ভারতীয় সংবাদ এনডিটিভিতে এক প্রতিবেদনে জানিয়েছেন, হিমাচল প্রদেশের মন্ডি থেকে নির্বাচনে জয় পাওয়ার কঙ্গনা দিল্লির উদ্দেশ্যে বিমানে উঠতে যাওয়ার সময় তাকে চড় মেরেছেন বিমানবন্দরের এক নিরাপত্তা কর্মী। বিজেপি থেকে সদস্য নির্বাচিত এই সংসদ সদস্যকে এমপি বিমানবন্দরের কেন্দ্রীয় শিল্পী নিরাপত্তা বাহিনী একজন নারী কনস্টেবল চড় মেরেছেন। অভিযোগ করা হয়েছে, কৃষকের অসম্মান করার কারণেই বলিউডের নায়িকাকে চড় মেরেছেন এই কনস্টেবল। প্রসঙ্গে ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপির কঠোর সমর্থক বলিউডের ঠোঁটকাটা সাবেক অভিনেত্রী কঙ্গনা রানৌত। রাজনীতি ডেবিউর আগে বিভিন্ন সময়ে নানা ইস্যুতে দলটিকে সমর্থন করেছেন তিনি। সেসব বিষয়ে শিরোনামে একাধিকবার জায়গা করে নিয়েছেন। তবে এবার নির্বাচনে জয়লাভ করে আলোচনায় উঠে আসেন কঙ্গনা রানৌত।